আগের ভিডিওগুলোর মাধ্যমে তো তোমাদের সাথে শেয়ার করেইছি যে আমাদের পরিবারে এসেছে সব থেকে ছোট্ট সদস্য, যার জন্য আমরা সবাই ভীষণভাবে খুশি। আর এই ভিডিওটা শেয়ার করার পর থেকেই তোমরা অনেকেই জানতে চাইছো কি আমার ভাইপো হয়েছে নাকি ভাইজি হয়েছে, মানে it's a boy or it's a girl. এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু আমার বানানো নয়, ম্যাটারনিটি ফটোশ্যুট করা হয়েছিল আগস্ট মাসে। সেই সময় যিনি ফটোগ্রাফার উনি এই ভিডিওটা একটা বানিয়ে দিয়েছেন, সেই ভিডিওটা আমি ইউজ করছি। আর কারণ আমি তো সেখানে উপস্থিত ছিলাম না, তো আমার কাছে অনেক বেশি ভিডিও নেই, ফটোগ্রাফারের তোলা ভিডিওগুলোই আমাকে নিতে হয়েছিল খবরটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তার সাথে সাথে সুন্দর মেমোরিগুলো আমার দেখারও ছিল, তো সেই জন্যই এই ভিডিওগুলো নেওয়া। তো তোমরা অনেকেই তো জানতে চেয়েছো কি ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। প্রথমেই যেটা, সেটা হচ্ছে একটা বাচ্চা যখন সবাই জানতে পারে যে পৃথিবীতে আসতে চলেছে, তখন সবাই এটাই চায় যে সুস্থ বাচ্চা আসুক। অনেকেই এখন এটা বলে থাকে যে আমি তো চাই মেয়ে হোক, মেয়ে হোক, মেয়ে হোক, আর সেটা ভীষণ হাইপড হয় যে ভীষণ ভালো ব্যাপার যে মেয়ে চাই। কিন্তু উল্টো দিকে যদি একজন বলে যে আমি একটা ছেলে চাই, ছেলে চাই, তখনই কিন্তু তাকে ভীষণভাবে জাজ করা হবে যে কেন ছেলে চাই। কিন্তু আমার মনে হয় মেয়ে চাই বলাটা বা ছেলে চাই বলাটা দুটোই কিন্তু একই জিনিস, দুটো ক্ষেত্রেই একটা বিশেষ জেন্ডারকেই হচ্ছে স্পেসিফিক করা হচ্ছে। আর একটা মা হিসাবে আমি বলতে পারি যে এটাই বলা উচিত যে আমি একটা সুস্থ সন্তান চাই, কারণ সে ছেলে হোক বা মেয়ে হোক, একটা সন্তান একটা পরিবারের জন্য, একটা মা বাবার জন্য, একটা মায়ের জন্য সব সময় ভীষণ স্পেশাল, সবার থেকে বেশি ইম্পর্ট্যান্ট। সেটা ছেলে না মেয়ে সেটা ম্যাটার করে না, যে আসে সে অনেক স্পেশাল হয়ে থাকে। তো তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তো অবশ্যই শেয়ার করবো কি ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। আমরা যে বাড়িতে বড় হয়েছি, আমি, ভাই, দিদি, সেই বাড়িতেই এই ছোট্ট সদস্যটা বড় হবে। ওই বাড়িতে আমাদের তিন ভাই বোনের ছোটবেলার এত স্মৃতি, এখন আবার নতুন করে আরো অনেক স্মৃতি গড়ে উঠছে। এই ফিলিংসটাতে কত স্পেশাল, যারা এটা ফিল করো তারা বুঝতেই পারবে। আমার তো এত মিক্স ফিলিং হচ্ছিল এইখানে ব্যাঙ্গালোরে বসে বসে, যেন মনে হচ্ছে যে কিভাবে নিজের ফিলিংসটা কন্ট্রোল করা যাবে। এতটাই খুশি হচ্ছিল, ইমোশন হয়ে যাচ্ছিল, সমস্ত কিছু মনে হচ্ছিল যে হ্যাঁ, ওই বাড়িতে আবার একটা ছোট্ট প্রাণ ঠিক ধীরে ধীরে বড় হয়ে উঠবে, যেমনভাবে আমরা বড় হয়ে উঠেছি। তো তোমাদের সাথে যেটা শেয়ার করা সেটা ফাইনালি যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো আমার হচ্ছে একটা সুন্দর ফুটফুটে ছোট্ট ভাইপো হয়েছে, মানে it's a boy. তো আশা করি তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আমাদের সবাই খুশি, আর মা আর বাচ্চা দুজনেই একদম সুস্থ আছে, হেলদি আছে। খুব তাড়াতাড়ি অপর্ণা আবার বাড়িতে ফিরে আসবে, তখন তোমাদের সাথে কিছু ভিডিও অবশ্যই শেয়ার করব। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।